নারী জাতি খুব ভয়াবহ জাতি এই ছেলে আজ থেকে তুমি কোনোদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারেনি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারি তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা বাবা না তুমি ওকে চিনতে পারো আল্লাহর নবী বলছেন মা তার বাদী ফেতনা তার নাজার আল্লাহ আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও নারী জাতি মারাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউকে আযাবাইল রুব রাসূলিল হাজিব যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসুল সাল্লাম বলেন ইয়কুমুল মুগিবাত যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাওয়া রাসুল সাল্লি সাল্লাম বলেন ইয়কুমুল দুঃখুল আলম সাহেব সাবধান তোমরা মহিলাদের কাছে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইন্দ নিশা হাবাইলুল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ তালা বলেন নিশ্চয় মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল উপস্থিত বৈঠকের মুসলিম বোন আমি আপনাকে শয়তান বলে গালি দি আমি আপনাকে শয়তানের জাল বা শয়তানের চেয়ে খারাপের কথা বলিনি আপনি সম্মানী শিক্ষিতা মহিলা আপনাকে আমি আয়েসার মতো মনে করি খাদিজার মতো মনে করি আপনাকে অপমান খাটো করবে এটা আমি আদৌ চাইনি আমি আপনাকে খাটো করব কেন আপনাকে আমি খাদিজা আয়েসার মতো মনে করি আসলে বলতে চাচ্ছি ওই যে ওই যে ওই যে আপনার পাশে বসে ওই যে দেখেন এখনো মাথায় কাপড় নাই ক্লাস টেনে পড়ে এই হলো শয়তান এটাই শয়তান এর বাপ ও এর মা ও শিক্ষিত এর বংশ অশিক্ষিত এর বাপ ও এর মা শিক্ষিত জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব করাতে পারলে মা হওয়া না ক্ষমতার নাম মা জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতার নাম বাপ প্রসাব পারলে মা যায় না মাথায় কাপড় নেই কেন তোমার মাথায় কাপড় নেই কেন কি দেখাতে চেয়েছো তুমি আমাকে কি বলতে চাও তুমি আমাকে কি বলতে চাও তোমার বাপটা একজন কাপুরুষ মানুষ কিছু বলতে পারে না তুমি কি মনে করো আমি তোমাকে ছাড় দিয়ে কথা বলবো তুমি এটা কি পেয়েছ তুই তুমি একজন মুসলমানের মেয়ে তোমার बाप মুসলমান তোমার মা মুসলমান তোমার ভাইসো মুসলমান তুমি মাথায় কাপড় না দিয়ে চলো কি করে তোমার যেদিন ক্লাস 8 এ উঠেছিল তুমি সেদিন তোমার হাইজ হয়েছিল তোমার বিবা হলে আজকে তোমার দুটো বাচ্চা হতো তুমি এখন ক্লাস টেনে এ পড়ো তোমার মাথায় কাপড় নেই কেন তুমি ওকে কি দেখাতে চাইছো কি দেখাতে চাইছো মা হলে চারটি জিনিস লাগে মার জন্য চারটে জিনিস লাগে জাবের ভাষাতে বোঝা যাচ্ছে জাবের রাজিয়াল্লাহতালানা বলছেন আমি তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি আমি কুমারী মেয়ে বিবাহ করিনি এক লে না আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে এই ছেলে তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে আব্দুর সাহেব আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য বেশি কষ্ট পাও যেন এই জন্য যাবের বলছেন আল্লাহ নবীকে যে আমি আমার বন্ধের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি বেশি বয়সের তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি চারটা কারণে এক আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে বলো তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে বলো কি শিষ্টাচার দিয়েছে দুই অলে তু আল্লে মাহুম আমার বউজন আমার বন্ধুকে শিখিয়ে দিতে পারে তিন অলে তুরাজ জেলা হন না আমার বউ আমার বন্ধের মাথার চুল করে দিতে পারে চার অলা তাকুম আলাই না আমার বউ যেন আমার বন্ধের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে পাহারা একটা মা হচ্ছে আমি ছেলে মেয়ের উপরে পাহার আদার আমি বলিনি ভাই বোন আপনাকে আমি আপনার দোয়া প্রার্থনা কবুল হওয়ার জন্য খুব গুরুত্বপূর্ণ কয়েকটা সময় উল্লেখ করছি এক খেয়ালে চেয়ে থাকবেন আপনি তো দোয়া প্রার্থনা করতে চাচ্ছেন হাত তুলে দুয়া করুন আপনি দুয়া করবেন কখন এই ব্যাপারে একটু খেয়াল করুন উপস্থিত বৈঠকের মুসলিম বন ব্যস্ত হয়ে পড়েন না আপনাকে আমি কষ্ট দিতে চাইনি এক খেয়াল আপনি চেয়ে থাকুন আপনার দুয়া কবুল হবে কখন আপনি কখন দুয়া করবেন ওবা দায়বনে সৌমেত রজিয়া আল্লাহ তালান হবে বলেন রাসেউদ সাল্লাল্লাহ আলিসলাম বলেছেন মানতার রবিনা লেইলে কে যদি শেষ রাতে উঠে

বুঝা গেল না ঘুম থেকে উঠে বলবেন এই দোয়া এই ছেলে কারো গায়ে হাত থাকবো না রেডি হও যারা আপনারা দাঁড়িয়ে আছেন দিকে খেয়াল করবেন না আবার বলছি ঘুম থেকে উঠে কি বলবেন সিরিয়াল মনে রাখবেন পাঁচ ছয়টা নীতি পেশ করছি খুব তাড়াতাড়ি পেশ করছি এক ঘুম থেকে উঠে বলবেন

উসমান ইবনে আবিলাস রাদিয়াল্লাহু তাআলা অনু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফতেহা তাবব সময়ে নিস্ফাললাইলে রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রাত যখন অর্ধেক হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয় ওয়ায়ুনাদি মুনাদিন মিনাস সময় তারপর আকাশ থেকে চিৎকার করে বলতে থাকেন হালবিন দাইন ফাইস্তাজাবলা কেও কি কিছু চাক কেও কি কিছু বলছে যে যা বলবে তার কথা মেনে নেওয়া হবে কেও কি কিছু বলছে ওপর থেকে চিৎকার করে বলছেন রাত 12টার পরে কেও কি কিছু বলছে যা বলছে সেটাই মেনে নেওয়া হবে তারপরে হাল মিন সাইলিন ফাইউতা কেউ কি কিছু চাই যে যা চায় তাই দিয়ে দেওয়া হবে যে যা চায় তা তাকে দিয়ে দেওয়া হবে হালমিন মাকরুবিন ইউফরাজন হোক কেউ কি কোনো বিপদে পড়ে আছে যে বিপদের কথা বলবে আমি আল্লাহ তাকে বিপদ থেকে উদ্ধার করে দিব আবার খেয়াল করেন একটু খেয়াল করেন তো মুরব্বী আপনি আমার দিনী ভাই একটু খেয়াল করেন তো আপনি রাত বারোটা থেকে নিয়ে ভোর পর্যন্ত সময়ে যে কোনো সময় উঠে যদি আপনি কিছু বলেন সেটা আল্লাহ কবুল করবেন আল্লাহ তিন ভাবে থাকেন কিছু বলছে বললে আমি মেনে নিব দুই কেউ কিছু চাচ্ছে চাইলে আমি দিয়ে দিব তিন কেউ কি বিপদে পড়ে আছে

حياتي قبل الحلقات تيه بضياع بشتاتي